একটা অত্যাচারী সিপিএম এর ব্লু আইড বয় যিনি কুর্মী এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে কত জঙ্গলের রাজত্ব তৈরি করেছিলেন সেই রকম একটা অত্যাচারী টেন্টেড কত লাশ গায়েব করেছে পুলিশে যে পোস্টিং হয়েছে বিনীত গোয়েল কে এস পোস্টিং করা হয়েছে প্রাইস পোস্টিং ও কাকে দিয়েছেন মনোজ বর্মাকে দিয়েছেন যিনি সিপিএম এর ব্লু আইড বয় ছিল অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মি এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে আমাকে করতে এসপি পশ্চিম মেদিনীপুর ছিল রাস্তা কেটেছে নিজে দাঁড়িয়ে থেকে পলাইকুন্ডাতে একটা ঘর তৈরি করেছিল সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে ফ্যানে দিকে পা বেঁধে নিচে মাহাতদের সোরেন মুর্মু টুডু হাসদা সবাইকে মাওবাদী তকমা লাগিয়ে এই রকম একটা অত্যাচারী সিপিএম এর ব্লু আইড বয় সুশান্ত ঘোষ দীপক সরকার যাকে পরিচালিত করত। যিনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স আর রাজ্যের পুলিশ আর সিপিএম এর হারমাদ বাহিনীকে নিয়ে বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর অভিভক্ত পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলাতে কার যত জঙ্গলের রাজত্ব তৈরি করেছিলেন সেই রকম একটা অত্যাচারী টেন্টেড কত কত করেছে লোককে দিয়েছে আমি পঁচিশ জন ছেলেকে লুকিয়ে রেখেছিলাম এত অত্যাচার করেছে ছেলেগুলোকে এখনো কেসের দিন জেলে হাঁটতে হয় আমাকে আর বার বাধা দিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায় এইরকম একটা টেন্টেড অত্যাচারী জঙ্গল মহলে যিনি ব্রিটিশের অত্যাচারকে হার মানিয়েছেন সেই রকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন আর বিনীত গোয়েলকে প্রাইজ পোস্টিং দিয়ে এস এ বসিয়েছেন